ভাতিজার কড়ি খেলা হচ্ছে।
পাশা খেলা হাইরা গেলে লস। বরযাত্রী আমি দূরে দিকে আইছি। আমি বরযাত্রী।
তো আজকে আমার ভাতিজার শুভ বিবাহ অনুষ্ঠিত হবে, তার জন্য এদিকে সব গণ্যমান্য লোকেরা বসে আছে। তো এদিকে এক ভাইগনা, সে আজকে আমাদের মাঝে নাই, সে ইন্ডিয়াতে ইন্ডিয়ান প্রবাসী হয়ে গেছে। মামা তোমার
ভালো করে থাকবেন।
বাইকনার সাথে আমরা সবাই কথা বলতেছি, বাইকনা আমাদের সবাই মিস করতেছে, আমরাও মিস করি বাইকনারে।
খাইলে আপনি
হ।
ভাতিজা এখন বিয়ের পিঁড়িতে বসবে, ভাতিজার জন্য সবাই আশীর্বাদ করবেন। ভাতিজার বিয়ে দেখতে কানায় কানায় দর্শকে ভরে গেছে, চারদিকে অনেক লোকজন, সবাই আসছে ভাতিজার বিয়ে উপভোগ করার জন্য, ভাতিজাকে আশীর্বাদ করার জন্য। তো এদিকে উত্তম দা বসে গেছে বিয়ের কন্যাদান করার জন্য।
হ্যাঁ, তোর একটু বাজাইস, ওরা ভালো বাজাইতে না, কুরকুরিটা বাজাইস, কুরকুরিটা আর দুজন রোলটা বাজাইস। দিদান ভাই দিদি আজকে একটু বাজাইবি। আপনার কথা আপনি ঘুমটা মুড়া দেন মিয়া। এই চন্দ্র, আজ তোর বাপ শেষ কার্তিক।
দায়িত্ব অর্পণ করা হয়েছে। আমি যেন সুন্দরভাবে ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে সেই দায়িত্ব সম্পাদন করে কন্যাকে যথাযথভাবে বরের হাতে তুলে দিতে পারি, আপনাদের অনুমতি প্রার্থনা করছি। আপনারা দু একজন বলেন অনুমতি দেওয়া হলো, দু একজন বলেন।
অনুমতি দিলাম।
মিঠুন অনুমতি দিছ কাকা?
আমরা তো মায়ের পক্ষ
ভাই অনুমতি দিছেন?
হ্যাঁ, অনুমতি পুরা।
জোর হাত করো।
আচ্ছা ঠিক আছে।
মাইয়াটা ওই বাজার জায়গায় দাঁড়া, তো গরম লাগে যাবো। আপনার দিকে তাকান না, ওই দিক তাকাই পারবেন না।
আরে বাবা, এটা কি
হ্যাঁ কি করবো আর
হ্যাঁ, এই বাবা যে হলে মালার কথা আমি কম যে এটা করেন, এটা তো।
ভাতিজা
হ্যাঁ আইতেছি।
মাইয়ার বাপের ভালো করা,
মায়ের বাপ
না একটু সময় লাগবে, ঠিক আছে, এই 30-40 মিনিট লাগবে আরো।
ওই মাইয়ার শাশুড়ি শাশুড়ি মাইয়ার মার ভালো কাছে ওইটা লে।
এই আস্তে আস্তে।
আর না থাকো হোলাটা যজ্ঞ করেছো।
এই তুমি একটা কাম করো, তুমি হাতে একটু উঁচা করো, হাত দুই হাতের নিচে তোমার হাতটা ঢুকাও, ঢুকায় বাইর করো হাত। তুমি হাত লম্বা করো, হাত দুইজনে লম্বা করে এমনি করো, হ্যাঁ আরো লম্বা করো,
মাটি ভরাই লইছে।
হ্যাঁ একসাথে একসাথে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ নিচে রেখে নমস্কার করো, হ্যাঁ হ্যাঁ এবার দাঁড়ায় যাও দুজনে। এইবার পাশাপাশি দুইটা পিড়ি দিয়ে দেন,
এই কে অন্তে ফিটা নিয়ে যেত ওই জায়গা।
কনে থাকবে এই পাশে, বর থাকবে ওই পাশে,
দে দে।
পাশাপাশি দিয়ে দেন। আমার হাতে দেন
শিবলু।
সিঁদুর, এটা ভরায়া হ্যাঁ সিঁদুর চিকলি উঠে দেন, চিকলিটা উঁচা করে একজন। তোমাদের সাক্ষী রেখে আজ থেকে এই মেয়েকে আমি আমার বধূ হিসাবে গ্রহণ করে তার কপালে সিঁদুর পরাই দিলাম। তোমরা আমাদের দুজনকে সুখ শান্তিতে নিবন্ধন বজায় রেখো এবং দীর্ঘায়ু দান করো, সর্বদা যেন তোমাদের করুণা আমাদের পাশেই থাকে।
ভাতিজার করি খেলা হচ্ছে।
পাশা খেলা হাইরা গেলে লস।
আবার হলো
হয়েছে একবারে জায়গা দুইবার হয় কেন?
একটু পাউডার দিয়ে কপালটায়। ভক্তগণ।
এই যে লবণ মিয়া
দূর খা বাবা, তুই খা।
সবটা একবার দে, সবটা একবার যায় ঢোকে না, ঢোকে না।
কাকারে ডিস্টার্ব কাকারে।
চন্দনের বিয়া।
বজাতে আমি দূরে থেকে আইছি, আমি আর সভাপতি।
আমরা দূরে আছি। রাজ্জাক চলুন ভাই।
এই তখন হয়েছে।